নমস্কার বন্ধুরা, kalpanar galpokathaতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটা কী মাছ দিয়ে সেটা তো তোমরা দেখেই বুঝতে পেরে গেছো। বেশ বড় বড় সাইজের পমফ্রেট মাছ এনেছিল। তো আজকে সেই মাছের সর্ষে দিয়ে দারুণ সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো, যেটা গরম ভাতে খেতে দারুণ লাগবে। তো বন্ধুরা, মাছের গায়ে লবণ হলুদটা খুব সুন্দর করে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর মাছগুলো প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে লবণ হলুদ সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর ওদিকে কড়াইতে আমি সাদা তেল গরম বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। এবারে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো দুটোর বেশি মাছ ধরবে না, দুটো দুটো করে মাছ আমি উল্টিয়ে পাল্টিয়ে একদম হালকা লাল লাল করে মাছগুলো ভেজে নেব। তো প্রথম ব্যাচে দুটো মাছই দিয়েছি, পরের ব্যাচেও দুটো মাছ ভেজে নেব। এভাবে করে সমস্ত মাছ একইভাবে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমি একদমই হালকা করে মাছগুলো ভাজবো, কারণ বেশি কড়া করে ভাজলে মাছের টেস্ট কিন্তু নষ্ট হয়ে যায়। তো একদম হালকা লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, আমি মাছটা উল্টে দিয়েছি আর এই মাছটা ভাজা হয়ে গেছে। এবারে আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে বাকি যে মাছগুলো রয়েছে সেগুলো আমি একইভাবে ভেজে নেব। তো এই যে দেখো, আমি মাছটা উঠিয়ে নিয়েছি। একদম কিন্তু হালকা করেই ভাজতে হবে। বাকি মাছগুলো কড়াইতে দিয়ে দিলাম আর একইভাবে সমস্ত মাছ ভেজে নেব। আর এদিকে আমি এখানে মশলাগুলো রেডি করছি। তো এখানে আমি সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়েছিলাম, তারপরে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মানে এখানে আছে হলুদ গুঁড়ো আর লবণ, কাঁচা লঙ্কা আর সর্ষে। তো ভালো করে সব কিছু আমি ভালো করে মিশিয়ে রেখে দিলাম। মাছ ভাজা সমস্ত হয়ে গেছে। এবারে আমি ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরেটাকে একটু ভেজে নেওয়ার পর আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। ভালো করে এবারে আমি মশলাটা কষিয়ে নেব। এর মধ্যে আমি লবণ, হলুদ আর সর্ষে পেস্ট এবং কাঁচা লঙ্কা পেস্ট দিয়েছি। এখন আমি দিলাম একটু জিরের গুঁড়ো, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। জিরের গুঁড়োটা তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। মশলাটা যত ভালো কষাবে রান্নাটা কিন্তু ততটাই টেস্টি হবে। তো মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা, মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, মশলার থেকে তেল ছাড়তে শুরুও করে দিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম জল। আমি যে পরিমাণ ঝোল রাখতে চাই সেই পরিমাণে জল দেব, তবে রান্নাটা একদমই মাখো মাখো হবে, খুব বেশি জল দেব না, কারণ এই রান্নাটা বেশি পাতলা হলে খেতে একদমই ভালো লাগবে না। তাই জন্য এখানে আমি ওই হাফ গ্লাস মতন উষ্ণ গরম জল দিয়ে দিলাম। ঝোলটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব, যদিও আমি গরম জল দিয়েছি, তাড়াতাড়ি করে ফুটে উঠবে। বেশ ভালো করে একটুখানি ফুটিয়ে নেব দু তিন মিনিট মতন।
তো বন্ধুরা দেখো, ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে আমি ঝোলের মধ্যে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এবারে এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। আর মাছগুলো দিয়ে আমি আরও দু মিনিট মতন ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে পমফ্রেট মাছের ঝাল, যেটা খেতে ভাত দিয়ে অসাধারণ লাগবে। মাছে ভাতে বাঙালি আমরা, তাই মাছের ঝোলটা যদি একটু ভালো হয় এক পদ দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। তো বন্ধুরা, মাছের ঝোলটা বেশ ভালো মতন ফুটে উঠেছে। উপর দিয়ে আরও একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এই চেরা কাঁচা লঙ্কার খুব সুন্দর একটা ফ্লেভার হয় রান্নাটার মধ্যে, তাই নামানোর আগে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝোলটা কিন্তু মোটামুটি হয়েই গেছে। এবারে আমি একটা থালার মধ্যে নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকের এই পমফ্রেট মাছের ঝাল রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে এরমই কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন সবাইকে টাটা।